করতেছে।
মানে মাটি পেলে ওরা খুব মানে খুশি খুশি হয়।
মাটি পাইলে অনেক খুশি, <chuckles> অনেক খুশি।
আচ্ছা, এটাও কি ১ম?
এটাও প্রথম ভাই।
এটাও ১ম। দাঁত, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও ২ দাঁত।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট না?
এটা আবার একটু সময় আছে, এটা 18 দিন 20 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা, ওগুলো বাটগুলো সুন্দর আছে।
হ্যাঁ, এটা বাটগুলো সুন্দর।
বাটগুলো সুন্দর আছে।
গাভী ওই দুইটা চেয়ে এটা আর উন্নত বেশি।
এটা উন্নত বেশি।
হ্যাঁ,
বাটগুলো, এটা কি পেন্সিল বাট হবে না আলবাট?
না আলবার্ট, একবারে ডাইরেক্ট আলবার্ট।
আলবাট, ডাইরেক্ট আলবাট, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাট সুন্দর আছে, গ্যাপ রয়েছে মাশাআল্লাহ।
গ্যাপ গ্যাপ হচ্ছে এমনি গাভী অনেক শান্ত গাভী। আর আরেকটা জিনিস কি দেখেন, আমার প্রত্যেকটা গাভীকে দেখেন চামড়া এত পাতল, একদম।
লেজটাও ছোট কিন্তু। হ্যাঁ, চামড়া পাতলা।
হ্যাঁ, মোটা চামড়ার গাভী আমি কিনি নাই, একদম পাতল, 60-এর চেয়ে বেশি পাতল চামড়া।
আচ্ছা, এইটার দুধ কতটুকু হইতে পারে? আসতে পারে।
এটাও ভাই ওগুলো একটু বেশি হইব দুধ, ওই একই সেমের গাভী।
একটু বেশি হবে না? তার মানে এটা 22-23 আশা করতেছেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওটার চেয়ে। হ্যাঁ, 22 23।
অনেক পাশ রয়েছে।
হ্যাঁ, এটা আর ওটা সেম সেমই দুধ হবে ইনশাল্লাহ।
এটার দুধ কেমন হতে পারে? এটাও সেম হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেমই, 20 প্লাস থাকবো।
তার মানে 20 প্লাস থাকবে।
ওই দামও সেম সেমই, ওই এমনিও সেম সেম।
20। এটা কি বীজ যে দেওয়া আছে, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান বীজ?
হলস্টেইন বীজ, ফ্রিজিয়ান বীজ দাও ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ।
আমার একটা আশা হলো দুধ এটা 25 কেজি আসবে।
25,
হ্যাঁ, কোনো ভাই নিলে ওই চাপাবাজি না করে 20 কেজি আমি বলে দেবো একবারে।
20 কেজি।
হ্যাঁ, 20 কেজি কম পড়লে, 20-21 কেজি কম পড়লে আমি যাই, আমি রিক্স।
আচ্ছা আচ্ছা, 20 কেজি গ্যারান্টি।
হ্যাঁ, 20-21 কেজি একদম গ্যারান্টি। এই যে দেখেন, এটা কখনো ওলা নাকি হয় নাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ ইমন মাহিয়া ডেইরি খামারে। দেখতেই পাচ্ছেন যে আমরা চমৎকারভাবে কয়েকটি গরু ডিসপ্লে করা হয়েছে, খুবই সুন্দর সংগ্রহ। এবারের সংগ্রহগুলো, মনিয়ার ভাইয়ের সংগ্রহগুলো খুবই চমৎকার দেখতে। আমরা এই সংগ্রহ কয়টি সম্পর্কে জানবো। বেশ কয়েকটি গরু রয়েছে, তো বাহিরে আপনাদের সুবিধার্থে কয়েকটি গরু ডিসপ্লে করা হয়েছে। চলুন আমরা জানি মনিয়ার ভাইয়ের কাছ থেকে যে গরুগুলোর জাত, মান এবং দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার কয়েকটি সংগ্রহ দেখতেছি।
হ্যাঁ ভাই, এই ছুটে গাবি অনেক বাইসা বাইসা একদম চমৎকার গাবি কিনছি।
আপনি তো বরাবরই সবসময় বেছে বেছে কেনেন।
হ্যাঁ, সব সময় বাইসা বাইসা গাবি কিনি। হ্যাঁ
আচ্ছা, মানে চুজি বলে একটু
<chuckles> ভাই, দেখেন একটা কাস্টমার আইলে কোনটা থেকে কোনটা নিব, মানে এরকম খালি বাছাবাছি করবো।
হ্যাঁ। আচ্ছা, এটা কি ছোটবেলার শখ যে এরকম সুন্দর সুন্দর দেখেই করা?
হ্যাঁ ভাই, অনেক গরুই তো বিক্রি করলাম ওখানে, অনেক সব হলো খালি যত ভালো গাবি আছে।
যত ভালো গাভী আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এগুলো সব গ্রাম থেকেই সংগ্রহ করা তো না?
হ্যাঁ, এগুলো সব গ্রাম থেকে ভাই।
গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ
তো আস্তে আস্তে শীত চলে যাচ্ছে, এখন একটু মানে বিজনেসটা একটু আগের
হ্যাঁ, শীত গেছে গা।
মানে এটা আসবে আর কি, শীতের মধ্যে তো একটু
হ্যাঁ আসবে, শীতের মধ্যে একটু গাভী বেচাকিনি কম হয়েছে।
একটু কম থাকে, ব্যবসাটা একটু ডাউন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাউন থাকে।
আচ্ছা, আমরা কথা না বাড়াই, আমরা একটু গরু সম্পর্কে জানি।
হ্যাঁ ভাই।
আমরা প্রথম ১ নম্বর গরুটা, এটা ১ নম্বর ধরি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এটা এক নাম্বার ধরেন। এটা হলো ভাই প্রথম বাচ্চা দিব দুই দাঁতের।
প্রথম বাচ্চা দেবে। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট। এক সপ্তাহ বা 8 দিন এরকমের মধ্যে বাচ্চা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি হলস্টিন
তারপরে এত টাইম তো বলা যায় না ভাই, এটা আল্লাহর হুকুম হইলে দিব আর কি। দেখ এক সপ্তাহ 10 দিন এর মধ্যে দিয়ে দিব।
সেটাই। আচ্ছা, হলস্টিন ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া, দুই দাঁত।
দাঁত ভাঙছে কি? দুই দাঁত, দুই দাঁত, মাশাআল্লাহ।
জি।
ওলানের শেপটা যদিও এখনো সময় হয়নি, তার কিছু অনেকটা শেপটা অনেকটা চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, উলানের শেপ তো বা সময় হয় নাই, তারপরে অনেক শান্ত শিষ্ট আছে এমনি, অনেক শান্ত। হ্যাঁ, একদম শান্ত। হ্যাঁ হ্যাঁ
আইবি গুলো চলে আসছে।
হ্যাঁ।
তো এটা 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 মা হওয়ার পরে দুধ কেমন হইতে পারে বলে ধারণা আপনার?
এটা ভাই আমার একটা আশা হলো 20 কেজির উপরে থাকবো আর কি।
20-এর উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইবারে 20 কেজি প্লাস থাকবো, আল্লাহ পাক যদি দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বডি আল্লাহ পাক যদি দেয় আসলে, সেটাই সৃষ্টিকর্তা দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আমার তো আসলে ক্যাপাসিটি নাই দেওয়া নেই, দিব তো আল্লাহ পাকি।
হুম হুম। আল্লাহ, তবে বডি অনুযায়ী বোঝা যাচ্ছে যে ইনশাল্লাহ
হ্যাঁ, বডি অনুযায়ী যাতে মানে সব জায়গায় ঠিক আছে।
সব জায়গায় ঠিক আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
তো এটা এটা মনির ভাই যদি দাম জানতে চাই একটু।
ওটা ভাই দাম তো আমি আসলে গরু চাই না কিনা, আমি দাম বলি না কে ভাই, দাম বললে ভাই সে হলো বাজে কমেন্ট করে।
হ্যাঁ, আচ্ছা।
এই জন্য আমার কথা হলো, হ্যাঁ, কাছাকাছি আইলে দাম বইলে দিলে সব থেকে ভালো।
না, আছে অনেক পাবলিকই আছে যে। আচ্ছা, দর্শক আসলে অনেকে বাজে কমেন্টস করার কারণে আসলে মনির ভাই দাম বলতে চান না। তো তারপরেও বা মানে একটু আইডিয়া দেওয়া যায় কিনা এর থেকে এর মধ্যে হইতে পারে।
হ্যাঁ, আইডিয়া এই তিনের কাছাকাছি আর কি, হয়তো আমি দাম সামও করে এর মাঝেই থাকবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তিনের মধ্যে থাকবে, তিনের মধ্যে থাকবে দর্শক।
হ্যাঁ
তারপরেও মানে মোটামুটি জানা গেল আর কি, যে একটু আইডিয়া জানা গেল। মাশাআল্লাহ, ১ নম্বর গরুটা আমরা দেখলাম তিনের কাছাকাছি বা তিনের মধ্যে থাকবে। হ্যাঁ, উনি একটা কথা বলছেন যে দাম বললে অনেকে বাজে মন্তব্য করে। আসলে এরকমটা কাম্য না। সবাই আমরা গঠনমূলক সমালোচনা যদি করি তাহলে সবার জন্যই ভালো।
হ্যাঁ, সবার জন্য ভালো।
তো আমরা ১ নাম্বারটা দেখলাম, এরপরে ২ নাম্বারটা দেখবো। ২ নাম্বারটাও আরেকটি চমৎকার গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আরেকটু চমৎকার যাবে।
আরেকটা চমৎকার গাভী, এটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এই সমান সমান এই বাচ্চা দিব।
আচ্ছা, সমান সমান, তার মানে এটা ১-২ দিন, তার মানে এটাও ৬-৭ দিন আছে বা ৭-৮ দিন এরকম নাকি?
হ্যাঁ, হয়তো এক দুই দিন আশপাশ এই। হ্যাঁ হ্যাঁ, 6-7, 7-8 দিনের মধ্যে বাচ্চা।
এটা কি প্রথম ল্যাকটেশন?
এটাও প্রথম ভাই, দুই দাঁত।
দাঁত ভাঙছে? এটাও ২ দাঁত।
জি।
আচ্ছা, এটাও ২ দাঁত।
হ্যাঁ,
তবে এটা ওলানের গাভী দেখতে একটুই দেখা যায়, কিন্তু ওলান আমার মনে হয় যে বিশাল হয় একটা ওলান হবে, তাই না?
এটা বিশাল ওলান হবে, এটা বিশাল ওলান হবে।
বিশাল ওলান হবে।
হ্যাঁ, মাঞ্জাটা মোটা, মাথাটা ছোট।
আইবি গুলো চলে আসছে। মাথা মাথা ছোট আছে, তারপরে মাথায় একটু খোপার মতো রয়েছে জুটি, মাজাটাও রয়েছে, চওড়া আছে,
হ্যাঁ হ্যাঁ, খোপার মতো আছে, জটি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাভী অনেক, মাঞ্জাটা অনেক পাশ।
অনেক পাশ রয়েছে।
হ্যাঁ, এটা আর ওটা সেম সেমই দুধ হবে ইনশাল্লাহ।
এটার দুধ কেমন হতে পারে? এটাও সেম হবে না?
হ্যাঁ হ্যাঁ, সেমই 20 প্লাস থাকবো।
তার মানে 20 প্লাস থাকবে।
ওই দামও সেম সেমই, ওই Same same.
20। এটা কি বীজ যে দেওয়া আছে, এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান বীজ?
হলস্টেইন বীজ, ফ্রিজিয়ান বীজ দাও ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ।
হ্যাঁ আচ্ছা,
মাশাআল্লাহ। দর্শক ২ নম্বর গাভীটাও মাশাআল্লাহ সপ্তাহখানেক বাকি রয়েছে।
আর একটি চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন, সপ্তাহানি। হ্যাঁ, প্রেগনেন্ট গাভী।
চমৎকার গাভী। এটা কি দাম বলা সম্ভব না?
এটা ভাই, এটাও দাম নাই বললাম, ওইটা কাছাকাছি হইব আর কি।
আচ্ছা, এটাও কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, ট্রেনের মধ্যেই।
আচ্ছা, মানে তিনের মধ্যে আর কি, তিনের ভেতরে। চমৎকার।
দাম চাইলে তো খালি চাওয়া নিয়ে যাবো, চাইয়া তো আর লাভ নাই।
সেটাই, যে দাম চাইলেই যে পাওয়া যাবে সেটাও না।
না না, তা দিব না কোনো ভাই, এক মালে জানে তাই দিই।
আচ্ছা, সেটাই। আর চমৎকার গাভী দর্শক, আমরা দুইটি গাভী দেখলাম, ২ নম্বর গাভী দেখলাম, আমরা ৩ নম্বর গাভী দেখবো।
হ্যাঁ
তার আগে একটু জানি যে আসলে আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলবেন, আপনার খামারে।
হ্যাঁ, আমার বাড়িতে আসার ঠিকানা হলো ভাই, ঢাকা হয়ে যদি আসে কোনো ভাই, ঢাকা হয়ে আসলে বলবো আমি সিঙ্গার বাইমাইল যাবো।
হ্যাঁ, সিঙ্গার বাইমাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ রোড, সিঙ্গার বাইমাইল।
হুম,
এই বাইমাইল স্ট্যান্ডে আমার নাম বললেই দেখা দিব, নাহলে আমার ফোন দিব, আমি যাই নিয়ে আসুক।
আচ্ছা,
আর ওই মানিকগঞ্জ হয়ে আসলে ওই একই ঠিকানা, যে সিঙ্গার বাইমাইল যাবো।
সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইলে নেমে আপনাকে
হ্যাঁ, বাইমাইল স্ট্যান্ডে নামে আমাকে ফোন দিলেও হবে, নাহলে যে কোনো দোকানদারের কাছে জিগাইলেই হবে।
জিজ্ঞেস করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বার 01714797124।
হ্যাঁ, আচ্ছা, আমরা এবার ৩ নাম্বার গাভীটা সম্পর্কে জানি। ৩ নাম্বারটা খুব চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ, চঞ্চল না ভাই, এটা হলো ওই যে ফার্মে থেকে বাই করা হয়েছে তো, খুশির ছুটে ও এরকম করতেছে, মাটি পাইছে, আনন্দ করতেছে ও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে মাটি পেলে ওরা খুব মানে খুশি খুশি হয়।
মাটি পাইলে অনেক খুশি, অনেক খুশি।
আচ্ছা, এটাও কি প্রথম?
এটাও প্রথম ভাই।
এটাও প্রথম। দাঁত, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও ২ দাঁত।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট না?
এটা আবার একটু সময় আছে, এটা 18 দিন 20 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
এটাও প্রেগনেন্ট। আচ্ছা, ওগুলো বাটগুলো সুন্দর আছে, বাটগুলো সুন্দর আছে।
হ্যাঁ, এটা বাটগুলো সুন্দর গাভী, ওই দুইটা চেয়ে এটা আর উন্নত বেশি।
এটা উন্নত বেশি।
হ্যাঁ,
বাটগুলো, এটা কি পেন্সিল বাট হবে না আলবাট?
না আলবার্ট, একবারে ডাইরেক্ট আলবার্ট।
আলবাট হবে, ডাইরেক্ট আলবাট।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বাট সুন্দর আছে, গ্যাপ রয়েছে মাশাআল্লাহ।
গ্যাপ রয়েছে এমনি গাভী অনেক শান্ত গাভী। আর আরেকটা জিনিস কে দেখেন, আমার প্রত্যেকটা গাভীর এই দেখেন চামড়া এত পাতল একদম।
লেজটাও ছোট কিন্তু, চামড়া পাতলা।
হ্যাঁ, মোটা চামড়ার গাভী আমি কিনি নাই, একদম পাতল, 60-এর চেয়ে বেশি পাতল চামড়া।
আচ্ছা, এইটার দুধ কতটুকু হইতে পারে, আসতে পারে?
এটাও ভাই ওগুলো একটু বেশি হইব দুধ, ওই একই সেমের গাভী।
একটু বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওটির চেয়ে।
তার মানে এটা 22-23 আশা করতেছেন এরকম কিছু?
হ্যাঁ, 22-23 আশা করতেছি এটা।
সোজা 20 প্লাস থাকলে তো মাশাআল্লাহ অনেক কিছু, অনেক কিছু।
হ্যাঁ, বেশ অনেক কিছু
20 প্লাস তো অনায়াসেই থাকবে, অনায়াসে থাকবে।
অনায়াসেই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ,
চমৎকার গাভী দর্শক। তাহলে এইটা কি একটু আইডিয়া দেওয়া যাবে যে এটা 3-এর মধ্যে থাকবে না বেশি হবে?
ওই 3-এর উপরে হবে আর কি।
3-এর উপরে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3-এর উপরে হবে।
3-এর উপরে হবে মাশাআল্লাহ। চমৎকার চমৎকার 3টি গাভী দেখলাম। এটা 3 নাম্বারটা দর্শক।
হ্যাঁ
মোটামুটি দামের আইডিয়া কিন্তু পেয়ে গেলাম দর্শক, না বললেও একটু ধারণা চলে আসছে ইনশাল্লাহ। তা আমরা 3 নাম্বার দেখলাম, এরপরে 4 নাম্বারটা দেখবো। তো 4 নাম্বারটা অবশ্যই সেটা আছে না?
হ্যাঁ, সেটা হ্যাঁ, বাইরে জায়গা কম তো।
সেটার ভেতরে আছে। আর বাহিরে জায়গা কম, চলুন আমরা একটু শেডটার ভেতরে যাই, আমরা 4 নাম্বারটা দেখি। চলুন ভাই।
হ্যাঁ,
ও রেস্টের জন্যই হচ্ছে।
হ্যাঁ, রেস্টের নিকে বেউস।
এই গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা আসলে আমরা আলাদা একটা পর্ব করেছি, তারপরেও ছোট্ট করে জানি যেহেতু <laughs> কি হলো যে গাভীটা প্রথম বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে ভাই,
আচ্ছা, 3 দিন হলো।
আজকে 3 দিন হলো এটা বাচ্চা।
3 দিন হলো। 3 দিনে দুধ পেলেন কতটুকু?
3 দিনে 20-21 কেজি টানতাছি, এই যে 3-4 করে।
20-21 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 20-21 কেজি। দাঁত হয়েছে?
2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
2 দাঁত। দর্শক আমরা দেখানোর কথা না, তারপরেও দেখালাম, মানে আলাদা প্রতিবেদন করেছিলাম এটা। তাহলে এইটা আপনি পরিপূর্ণ দুধ কতটুকু আসতে পারে?
এটা ভাই দুধ আমার একটা আশা হলো দুধ এটা 25 কেজি আসবে।
25,
হ্যাঁ, কোনো ভাই নিলে ওই চাপাবাজি না করে 20 কেজি আমি বলে দেবো একবারে।
20 কেজি।
হ্যাঁ, 20 কেজি কম পড়লে, 20-21 কেজি কম পড়লে আমি যাই, আমি রিক্স।
আচ্ছা আচ্ছা, 20 KG guarantee.
হ্যাঁ, 20-21 কেজি একদম গ্যারান্টি। এই যে দেন, এটা কখনো উলানে কি হয় নাই, উলানের চাক ভাঙে নাই, আর উলানের খালটা এত পাতলা।
হুম, সময় রয়েছে এখনো, যথেষ্ট সময় রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সময় আছে অনেক।
তাহলে এইটা একটু দামের আইডিয়া দেবেন?
সেটাই। এটা ভাই কোনো ভাই যদি নেয় একবারে তো বাটা দাম তো হয় না, চাই 3,35,000 পড়বো আর কি।
হ্যাঁ, 3,35,000, 3,35,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আমরা 4 নাম্বার দেখলাম, এবার 5 নাম্বার দেখবো।
হ্যাঁ, 5 নাম্বার দেখাই দেই।
5 নাম্বার গাভীটা আমরা দেখি। দর্শক আমরা ইমন মাহিয়া ডেইরি খামারে রয়েছি, সেই বাইমাইল সিংগাইর প্লাস।
এই যে 5 নাম্বার গাভী, এটাও অনেক জাত গাভী। এটা আসলে একটু কাবু, হ্যাঁ, ওদিক থেকে একটু ছোট আর কি, বড় সড়ো আছে গাভী।
একটু কাবু এবং এমনি কিন্তু বড় সড়ো আছে, যে বড় সড়ো আছে,
গাভী হলো একটু মানে এই গাভীটা হলো হিন্দু বাড়িতে আসাল, গাভীটাকে খাওয়ায় নাই, ওরকম খাওয়াই নাই, না যত্ন নিতে পারে নাই।
মানে যত্ন নিতে পারে নাই আসলে ওইভাবে। তাহলে এইটা গাভী মাঝারি বডির বলা চলে।
খাওয়াইবো কি ভাই, গরিব মানুষে গাভী পালে তো এটা নিজেই খাইবো না গাভীকেই খাওয়াইবো, এইটাই হলো।
হুম হুম হুম, সেটাই। এটা মাঝারি বডি, তারপরে এটা দ্বিতীয় বিয়ে যা ভালো হবে।
হ্যাঁ
আর দাঁত ভাঙছে কি?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ে 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, বাকি আছে কয়দিন?
বাকি আছে এটা আরো 18-20 দিন।
18-20 দিন।
হ্যাঁ,
তাহলে এইটা কি 13-14 বা এরকম?
না এটা 15 প্লাস থাকবো। এটা গাভী ভালো হবে ইনশাল্লাহ, অনেক ভালো গাভী।
আচ্ছা, অনেক লুজ আছে আসলে।
হ্যাঁ, অনেক লোক আছে এখন পর্যন্ত, গাভীও ভালো।
আচ্ছা, গাভী ভালো হবে, খাবার দাবার দিলে মাশাআল্লাহ এটা
হ্যাঁ, খাবার দাবার দিলে মাশাল্লাহ এটা অনেক ভালো গাভী হবে।
অনেক ভালো গাভী হবে।
হ্যাঁ,
তো এটা যদি ভাই কেমন দাম আশা করতেছেন? এটা
এটা আশা করতেছি ভাই, এটা কোনো ভাই নিলে আসলে ওখান তো গাভী মেরা 2,15,000 টাকা পড়বে।
2,15,000 চাওয়া, সুযোগ আছে একটু নাকি
হ্যাঁ, চাওয়া ওই আছে না থাকার মতো হালকা পাতলা।
না থাকার মতো?
হ্যাঁ, এটা আসলে বাটা দামে তো হয় না।
<laughs> আচ্ছা দর্শক, আমরা 5টি গাভী দেখলাম, চমৎকার গাভী, দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী দেখলাম মাশাআল্লাহ। আপনারা আসেন, সামনাসামনি কথা বলেন। সামনাসামনি কথা বললে দেখা গেছে যে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে 2, 4, 5, 10 হাজার ব্যাপার হবে না, কিন্তু দূর বাজে মন্তব্য না করে সামনে এসে কথা বলা ভালো।
না না না, ওটা নিয়ে বাঁচবে না। সামনে এসে কথা বলা অনেক ভালো।
তো মনির ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভাই, ওকে ভাই, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। একটি কথা শেষে বলতে চাই, যে দিন শেষে ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, সবাইকে সহযোগিতা করুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।